থাকা দলীয় পতাকাগুলিও ছিঁড়ে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে বলে অভিযোগ। তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে আইএসএফ এর সমর্থকরাই এই কাজ করেছে। তবে আইএসএফ এই অভিযোগ অস্বীকার করেছে এবং দাবি করেছে যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই এই ঘটনা ঘটেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে আজ একটি মহা মিছিলের আয়োজন করা হয়েছে প্রতিবাদ জানাতে। ব্যুরো রিপোর্ট, রাতদিন নিউজ নেটওয়ার্ক।
কি ব্যাপার, কখন লাগলো?
আগুন লেগেছে রাত্রি, উম, রাত্রি সম্ভবত একটার দিকে।
কখন, কিভাবে আগুন লেগেছে কিছু মনে করছেন?
কিন্তু আগুন কেউ লাগিয়েছে, নইলে এমনি এমনি কি আর লাগে।
আচ্ছা, কি কি এটা কি এটা আচ্ছা, আজকে একটা বড় মিটিং আছে, তার আগে এরকম একটা আগুন।
এটা পার্টি অফিস টিএমসির। অবশ্যই আমরা সেই মিটিংয়ে যাওয়ার প্রস্তুতি, কালও উম, সব বৈঠক হয়েছে, আজকেও মানুষ সব সজাগ আছে, যাবে মিটিংয়ে।
হুম,
কিন্তু রাত্রে এই ঘটনা ঘটিয়ে দিয়েছে।
কি ক্ষতি কি হলো কি বুঝছেন?
ক্ষতি এই যে প্লাস্টিক পুড়ে গেল, প্লাস আমাদের এখানে কিছু চেয়ার ছিল, আরো প্লাস্টিক কিছু সরঞ্জাম ছিল, সেগুলো ওই পুকুরে সব ডুবিয়ে দিয়েছে এরা, ফেলে দিয়েছে। আর ব্যানার ট্যানার ছিল, তাদের বাঁশ খুঁড়ি তিরপল এইসবগুলো পড়েছে।
কারা কারা কিভাবে পুড়িয়েছে বলে মনে করছেন?
মমতা ব্যানার্জি, অভিষেকের আর এর ব্যানার ছিল
নাকি এমনি এমনি
উম, কারা পুড়িয়েছে তো এটা রাত্রে হয়েছে, সঠিকভাবে বলতে পারবো না।
আচ্ছা, তো কোন দিকে আঙুল তুলে? এখানে তো তো তৃণমূল তো অন্য অন্য কাদের দিকে আঙুল তুলছে?
আঙুল তো তুলতে পারবো না কোনো দিকে এখন, সেটা উম, খতিয়ে দেখবে প্রশাসন আছে, দেখছে ব্যাপারটা।
পুলিশ এসেছিল?
হুম,
কারা করতে পারে এই কাজ বলে মনে করছেন?
হ্যাঁ।
না এটা বলতেই পারবো না কারা করছে বা কিভাবে হয়েছে, যেহেতু রাতের অন্ধকারে।
ঠিক।